আসসালামু আলাইকুম। তো সকালে বের হয়ে গেলাম, আজকে এসে যাব লাহুড়িয়া যাব। তো এখন আমি বর্তমানে আছি মিঠাপুর বাজারে, আজকে সম্ভবত হাটবার। তো দেখতেই পারতেছেন আজকে মিঠাপুরের হাটবার। বড় ভাই, কাকা একটু যাতি দেন। ও কাকা,
কি পারবে না নে, ওই মিনিটে ঘুরে দাও।
ওই রোডে যাবো কবিন দে?
ভালো আর নাই তো এই ফটো এই ফটো যে
ওই পাইটা চিনি না তো কাকা, এই পাইটা চিনবো না তো,
ভাই বাজার ওই মাঠে মধ্যে চলে যাও।
যে রোডটা চিনি সেই রোডটাই যাই। আরে কি অবস্থা এ। তো আজকে মিঠাপুরের হাট, তো হাটে আজকে তো আটকে গেলাম। কাকা, এ কাকা কষি ওই রোডে যাবো কি? ওই এই রোডটা কি যাওয়া যাবে না? ফাঁকা ফাঁকা হবে না এই পাইটা গেলে? তো দেখতেই পারতেছেন road টোড ব্লক করে দিয়ে মানুষের যাতায়াত কি একটা অবস্থা, পুরো রোডের উপর ভ্যান ট্যান দিয়ে কি অবস্থা করে রাখছে দেখতেই পারতেছেন। তো মানুষের যাতায়াতের কি একটা বড় সমস্যা তার বলার। তাহলে গাড়িগুলা রাখছে তাহলে সাইডে রাখুক। তো একবারে এটা হলো মিঠাপুর বাজার। তো মিঠাপুরে কি বলবো আর, রোডের উপর পুরো সেই রাখে দিয়েছে, মানুষের যাতায়াতের অনেক সমস্যা হচ্ছে। তো কি একটা সমস্যা।
তাহলে গ্রামের হাট, আসলে গ্রামের মানুষ তো আর অত বোঝে না, গ্রামের মানুষ ঢুকাই দিতে পারলেই বেঁচে যায়। ওরে পিসি, road দিয়ে পার হতে হয়। গ্রামের পরিবেশই দেখতে পারতেছেন, road পুরো ব্লক করে। হাটের দিন ঠিক আছে সব কিছুই, কিন্তু মিনিমাম এখন bike যাওয়ার মতো তো একটা পরিবেশ রাখতে হয়। একটা bike বা একটা ভ্যান, মানুষের কত মানুষের ইমার্জেন্সি কাজ থাকে। তো দেরি হয়ে গেল, তো আমি যাচ্ছি এখন লাহুড়িয়া বাজারে, ওইখানে যাওয়া আমার মামিদের বাড়ি উদ্দেশ্যে মূলত যাওয়া। তো বাজারে অনেক জ্যাম ছিল, এর জন্য ক্যামেরাটা অন করলাম। তো পার হয়ে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে দেখি কোথায় যেতে পারি, ইনশাল্লাহ শেয়ার করব। আসসালামু আলাইকুম।